আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছিলাম আমরা ড্রিম হলিডে পার্কে, আর এটা হচ্ছে নরসিংদীতে। তো এই আর এটা হচ্ছে আমরা যখন কেবল কারে ছিলাম তখন হচ্ছে আমরা এটা ভিডিও করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে এটার ওয়াটার পার্কের একটা ফুটেজ। তো এই যে এরকম সবাই মৌজ মাস্তি করতেছিল। তো আমাদেরও হচ্ছে মানে ওয়াটার পার্কের এন্ট্রি নেওয়াই ছিল আগে থেকে, কিন্তু আসলে আমরা ওইভাবে ওরকম অত মজা মাস্তি করতে পারি নাই, কারণ পার্কটা এত বেশি বড় যে হাতে সময় না নিয়ে আসলে পুরোটা মানে দেখে কাভার করা একদমই পসিবল না। আর অনেক এনার্জি থাকতে হবে, কারণ এই পার্কটা অনেক বেশি বড়। এটার অনেকগুলো পার্ট আমি ছোট ছোট করে দিব ইনশাল্লাহ সামনে। তো এই সময় হচ্ছে আমরা কেবল কারে ছিলাম, তারপরে এই যে আমরা চলে এসেছিলাম, মানে সবগুলো রাইড আমরা মোটামুটি শেষ করে লাস্টে হচ্ছে গিয়ে আমরা ওয়াটার পার্কে এসেছিলাম। আর যেহেতু অনেক মানুষ ছিল তো আসলে আমার খুবই আনইজি লাগতেছিল। তো মানুষ একটু কমে যাওয়ার পরে আমরা আর কি এসেছিলাম এই। তো তখন হচ্ছে এই যে এরকম একদম ফাঁকা ছিল, বাট হচ্ছে এদের ওয়াটার পার্কটা অনেক বড় এবং ওয়াটার পার্কের মধ্যে এদের অনেকগুলো রাইডস আছে। গরমের সময় হচ্ছে খুব আরাম হবে, যেহেতু আমরা এই একটু শীতের মধ্যে এসেছি। আবার এখানের পানিটাও কিন্তু হচ্ছে ঠান্ডা, ওরকম টেম্পারেচার কন্ট্রোলটা। আর এখানে অনেকগুলা রাইডস ছিল। আমরা যেহেতু প্যাকেজ নিয়ে এসেছিলাম সেহেতু আর কি আমাদের আলাদা করে আর ওইভাবে কিনতে হয়নি কোনো কিছু, মানে রাইডসগুলো আলাদা করে নিতে হয়নি। তো এই যে আমরা হচ্ছে এই যে মজা করতেছিলাম। আর বিশেষ করে আসলে বাচ্চারা এত বেশি খুশি হয়েছিল, যেহেতু এটা হচ্ছে সুইমিং পুলটা ওদের জন্য ফার্স্ট টাইম, এখন ওরা ওইভাবে দেখে নাই। এই আর আমিও <laughs> কখনো ড্রিম হলিডে পার্কে আসি নাই, এটাই হচ্ছে আমার জন্য প্রথম ছিল। আমি দেখেছি অনেকের ব্লগে, বেশ দারুণ। আর আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন, অনেক বেশি হচ্ছে মজার একটা জায়গা। আর যেটা আমি বলেছিলাম এদের অনেকগুলা পিকনিক স্পট। আমরা মূলত এখানে একটা পিকনিকে এসেছিলাম, আর সেখান থেকে হলো আমরা পিকনিকেও অ্যাটেন্ড করেছি, পাশাপাশি হচ্ছে আমরা নিজেরাও মজা করেছি। তো বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল। এই বাবুটা এসে আমাকে জিজ্ঞেস করতেছিল যে সামনের কি পানি কি অনেক বেশি, তো আমি বলতেছিলাম যেও না। তো এই যে এটা হলো আমরা যখন এন্ট্রি নিয়েছিলাম ড্রেস ট্রেস চেঞ্জ করার পরে, তো হচ্ছে আমার হাজব্যান্ড ও বাইরে বসেই ওদেরকে চেঞ্জ করে দিয়ে ও হচ্ছে গিয়ে চেঞ্জ করে নিয়েছিল। আর এখানে হচ্ছে অনেকগুলো ওয়াশরুম আছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, তো তারা চাইলে হচ্ছে ওখান থেকে ড্রেস চেঞ্জ করে আসতে পারবে। এই তো এইটা হচ্ছে এই ফুটেজটা যদিও আগে নেওয়া, বাট হচ্ছে তারপরে হচ্ছে আমি লাস্টের দিকে এটা অ্যাড করে দিয়েছি জাস্ট দেখার জন্য। এটার ভিতরে বাচ্চারা আসলে আসলে অনেক এনজয় করতে পারবে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর আমার আসলে ইচ্ছা ছিল বাচ্চাদেরকে নিয়ে একটু সুন্দর সময় কাটানোর। তো এই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।